বন্ধুরা, ফুলকপি রোস্ট হয়ে গেছে। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন। এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা একটা ফলো করে দেবেন। চলুন আমি কিভাবে প্রথম থেকে করেছি দেখতে থাকি। ভিডিওটা দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ থাকলো, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। এখানে ফুলকপির ডাঁটাগুলো কিন্তু সব সেদ্ধ হয়ে গেছে বন্ধুরা, সব সেদ্ধ হয়ে গেছে, দেখতে থাকুন। ফুলকপি রোস্ট বানানোর জন্য ফুলকপিকে আমি এরকমভাবে কেটে নিয়েছি, এইভাবে কেটে নিয়েছি। এই যে এতে এক চামচ 1.5 চামচ পোস্ত দিয়েছি, এখানে কতগুলো কাজু দিয়ে দিলাম। দিয়ে আমি এটা মিক্সার জারে পেস্ট করব, দেখতে থাকুন। বন্ধুরা, আমি ফুলকপি রোস্ট করব। দেখুন, একটা বড় ফুলকপি নিয়েছি, এই পেছনে এই ডাঁটাগুলোও কেটে নিয়েছি, দেখতে থাকুন। এইগুলো সেদ্ধ হয় না সহজে, এই জন্য ডাঁটাগুলো একটু কেটে নিয়েছি। প্রত্যেকটা একটা বড় ফুলকপি নিয়েছি, যার জন্য আমি 100 দই নিয়েছি। আপনারা যদি ছোট ফুলকপি নেন হাফ দই দেবেন। 100 দই নিয়ে নিয়েছি, এতে দেখতে থাকুন। আমি 100 গ্রাম দুধ দই নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি দেব লাল লঙ্কার গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, তারপরে দেব জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দেব, হলুদ দেব। দিয়ে আমি এটা ভালো করে মিক্সড করব। ভালো করে একটা মিক্স আমার পেস্ট করা হয়ে গেছে। এতে আমি দেব নুন, নুনটাও আমি এর সাথে ঘেঁটে নেব। বন্ধুরা, কড়ার মধ্যে জল বসিয়ে দিয়েছি, এতে আমি একটুখানি নুন দিয়ে দেবো। জলটা ফুটুক, তারপরে দেখাচ্ছি। এখানে দেখুন নুন জল ফুটছে, আমি গ্যাসটা একদম বন্ধ করে দেব। দিয়ে আমি এই যে এখানে দেখুন ফুলকপি আছে, ফুলকপিগুলো আমি এতে দিয়ে দেবো, কারণ অনেক পোকা থাকতে পারে এই সময়। ফুলকপিগুলো আমি দিয়ে এই ভাপিয়ে নেব, সেদ্ধ করবো না, নুন জলে আমি একটু ভাপিয়ে নেব। নুন জলে একটু ডোবানো থাক, তারপরে দেখা। বন্ধুরা, এই যে কপিগুলো আমি নুন জলে রেখে দিয়েছিলাম, জল ঝরিয়ে নিয়েছি, নিয়ে তেলও গরম হয়ে গেছে, আমি একটু ভেজে নেবো কপিগুলো। বন্ধুরা, আমার যখন ফুলকপি খুব লাল আমি করিনি, অল্প অল্প লাল লাল হয়েছে, কম করে আমি ভেজেছি। এটা আমি ঢেলে নেব।
একটা জায়গায় আমি ঢেলে নিলাম। এবার আমি গ্যাসে কড়াটা বসিয়ে দেবো। আমার ভাজা হয়ে গেছে। এখানে সমস্ত মশলা করা আছে, এই মশলাটা আমি এতে ঢেলে দেবো। এখানে আছে কাজু বাদাম আর পোস্ত বাটা, এটাও এর সাথে ঢেলে দেবো। এটা আমি এবারে এর সাথে এখানে কড়া গরম হয়ে গেছে বন্ধুরা, আমি একটু ঘি দিয়ে দেবো। প্রথমে আমি একটু ঘি দিয়ে দেবো। ঘির সাথে আমি একটু সাদা তেল দিয়ে দেবো। আমি এই সাদা গোটা জিরে দিয়ে দেবো, আমার সাদা জিরে নেই বলে গোটা সাদা জিরে, একটা শুকনো লঙ্কা, এখানে তেজপাতা, এখানে গোটা গরম মশলা, এখানে এলাচ দিয়ে দিলাম, এখানে দারচিনি আর দুটো লবঙ্গ। এটা একটু ভাজতে থাকবো, সুন্দর একটা সেন্ট বাড়বে। এটা ভাজা ভাজা হয়ে গেছে ফোড়নটা, জিরে লঙ্কা তেজপাতা। এবার আমি এখানে আদা আর কাঁচা লঙ্কা পেস্টটা আমি এতে দিয়ে দেবো। ঘিটা দিলে তরকারির স্বাদটা একটু ভালো হয়। এর থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এখানে এই যে মাখা এগুলো আছে, এগুলো আমি এতে দিয়ে দেবো। গ্যাসটা জোরে করতে হবে, হাই ফ্লেমে করতে হবে। মশলার বাটিটা ধুয়ে আমি একটু জল দিয়ে দেবো। দেখি কেমন হয়েছে। দারুণ কালার এসছে বন্ধুরা। এতে একটু আমি এক চামচ চিনি দিয়ে দেবো। নিরামিষ তরকারি একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে। চাপা দেওয়া থাক, দেখাচ্ছি পরে। বন্ধুরা, আমার ফুলকপি রোস্ট হয়ে গেছে। দেখুন কালারটা হেভি এসেছে। নামিয়ে নিয়ে দেখাচ্ছি। কপি রোস্ট আমার হয়ে গেছে।